আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো ধরনের আমি ভিডিওটা আপলোড করতে পারতেছি না, বিভিন্ন কাজের চাপ এবং আমার জানেন তো আমার বাড়িতে বর্তমান একটা বিশাল একটা সমস্যা চলতেছে, যার কারণে আমি আগের মতো ঠিকঠাক ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো এরপর থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও নিয়ে আসবো আপনার সামনে। তো আমি এখন যে বিষয়টা আপনার সাথে শেয়ার করব, আমার পিছনে দেখতেছেন যে ভুট্টার ক্ষেতগুলা, এই দেখতেছেন ভুট্টা একদম কিন্তু পেকে গেছে, সম্পূর্ণ ভুট্টা পেকে গেছে। কাল পরশু আমরা কালকে এই ভুট্টাটা ছিঁড়বো। তো এই ভুট্টা ছিঁড়বো ঠিক আছে, কিন্তু বর্তমান ভুট্টার যা অবস্থা দেখেন, একদম আমার পিছনে যেটা বিষয়টা খেয়াল করেন, দেখেন পুরো ভুট্টা একদম মাটির সাথে মিশে আছে। ভাই এরকম আমাদের প্রায় 4টা ভুট্টা ক্ষেত কিন্তু এরকম। আমি যদি আপনাদেরকে বলি, মানে এগুলো আগে ছিঁড়তে যদি লাগে 3টা হাজিরা, এখন লাগবে 4টা হাজিরা, ঠিক আছে। ভুট্টা একদম সম্পূর্ণ ভুট্টার ক্ষেত দেখেন একদম মাটির সাথে শুয়ে গেছে। ভাই এগুলো ছিঁড়তে যা কষ্ট এবং জ্বালা, এমনিতেও ভুট্টা বাড়ির কাজ তো করতেই অনেক মন চায় না, অনেক চাপের কাজ, অনেক কষ্টের কাজ, অনেক রোদের মধ্যে কাজ করতে হয়। তারপরও দেখেন কত বড় ঝামেলা। এই কালকে এই ভুট্টাটা আমরা ছিঁড়বো, দেখতেছেন একদম সম্পূর্ণ ভুট্টাটা কিন্তু একদম মাটির সাথে মিশে গেছে। এত কষ্ট করে কাজ করতেছি ভাই কৃষকরা, তারপর কিন্তু এখনও কিন্তু সব কিছু কিন্তু এখনও কৃষকদের হাতে। বাংলাদেশ চলে কিন্তু কৃষক দিয়ে, তারপর কোনো কৃষকের অতটা বেশি উন্নয়নের পরিকল্পনা নেই। আমাদের বাংলাদেশ সরকার, ঠিক আছে, টাকা পায় 3টা ধাপ থেকে, 3 ধাপে কিন্তু বাংলাদেশ সরকার টাকা পায়। সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশ সরকার চলে। নাম্বার 1, কৃষক, মানে কৃষকদের থেকে কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু প্রচুর পরিমাণে টাকা পায় কৃষকদের কাছ থেকে। 2 নাম্বার হচ্ছে প্রবাসী ভাই, যারা আমাদের ভাই বোনরা প্রবাসী থাকে, যারা মাসে মাসে রেভিনিউ পাঠায়, তাদের কাছ থেকে কিন্তু মোটা অঙ্কের একটা টাকা পায়। আর 2 নম্বরে হচ্ছে গার্মেন্টস, বাংলাদেশ গার্মেন্টস থেকে কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু টাকা পায়। এই 3টা উৎস থেকে কিন্তু বাংলাদেশ সরকার টাকা পায় মোটা অঙ্কে, কৃষি থেকে, গার্মেন্টস থেকে এবং প্রবাস থেকে। তো গার্মেন্টস এবং যে প্রবাসী এরা তো ভালোই চলে, এরা তো কোটিপতি লাখপতি বলতে পারেন, কিন্তু কৃষকরা আজও যা কাইলেও তা, এদের কিন্তু এখনও উন্নয়ন হয় নাই। একটা কৃষক যে মকজে সেরকম কোনো সম্মান পায় না, তার সম্মানের কোনো ব্যবস্থা নাই। এরা আজকেও যেরকম কালকেও সেরকম, তাদেরকে কালকেও মাঠে কাজ করতে হয়, আজকেও মাঠে কাজ করতে হয়, এদের কোনো উন্নয়নের ব্যবস্থা নেই। এই হলো আমাদের বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।